লখনৌকে 54 রানে হারিয়ে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে পৌঁছলো। যেই মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম 5 ম্যাচে মাত্র একটা জয় তুলে নিয়েছিল, 4টা হার ছিল, পরবর্তী 5 ম্যাচে 5টাই জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের একদম দ্বিতীয় স্থানে পৌঁছে গেল। কিচ্ছু বলার নেই, এই হলো টিপিক্যাল মুম্বাই ইন্ডিয়ান্স টিম, যারা লড়তে জানে, কাম ব্যাক করতে জানে বারংবার। আমরা 2014 সালেও দেখেছি, 2015 সালে দেখেছি, 2023 সালে দেখেছি। বেশিরভাগ সিজনেই তারা কি প্রথমের দিকে হারলেও পরবর্তীতে কিন্তু তারা কামব্যাক করে এবং ট্রফি পর্যন্ত জিতে যায়, যেটা 2015 সালে করেছিল। এই মুম্বাই ইন্ডিয়ান্স এখন যে ফর্মেটা আছে, এখন কোনো দল তাদের সামনে পাত্তা পাচ্ছে না। সেই জয়টা শুরু হয়েছিল দিল্লির হাত ধরে, তার পরবর্তীতে হায়দ্রাবাদকে হারানো, চেন্নাইকে হারানো, আবার হায়দ্রাবাদকে হারানো, আজকের ম্যাচটা লখনৌকে হারানো। মানে প্রত্যেকটা ম্যাচ তারা ডোমিনেন্স দেখিয়ে জিতেছে এবং প্রত্যেকটা ম্যাচে ব্যাটার থেকে শুরু করলে বলার দুইজনেই সমানভাবে কন্ট্রিবিউশন কিন্তু করতে দেখা গেছে। প্রথমে যদি ব্যাটিংয়ের কথা বলি, দুর্দান্ত পারফরমেন্স প্রত্যেকটা ব্যাটারের। তারা এসে টুকটুক খেলাটা তারা পছন্দ করেনি। rohit sharma 5 বলে 12, পরবর্তীতে রায়াল রিকালটন দুর্দান্ত 50, সূর্যকুমার যাদবের দুর্দান্ত 50 এবং অরেঞ্জ ক্যাপের লিস্টে প্রথম স্থানে কিন্তু পৌঁছে গেছে 417 রান করে। এই সিজনটা সূর্যকুমার যাদবের যেন একটা স্বপ্নের সিজন। প্রত্যেকটা ম্যাচে সে ইম্প্যাক্ট দিচ্ছে এবং প্রত্যেকটা ম্যাচে মুম্বাইয়ের জন্য দুর্দান্ত প্রদর্শন কিন্তু দেখাচ্ছে। সিঙ্গেল ডিজিটের যে রান থাকবে তার এই বছর আইপিএলে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তার স্কোরিং কাটে। এবং পরবর্তীতে তিলক বর্মা, নমন ধীর দুর্দান্ত পারফরমেন্স এবং এই যে 215 রানের যে টার্গেটটা, সেটা কিন্তু বোলিংয়ের কাছে সবচেয়ে যোগ্য টার্গেটটা ছিল এবং সেই বলাররা কিন্তু তাদের আসল জাত তারা দেখিয়ে দিয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে বলাররা 200 স্কোর করার পরে সেটাকে ডিফেন্ড করে বারংবার, 17 বার আইপিএল শুরু হয়েছে, 17 বারই কোনো ম্যাচে কোনো টিম তাদেরকে এই 200 প্লাসের লক্ষ্য ভেদ করতে দেয়নি, সেটা কিন্তু আজকের ম্যাচেও প্রমাণ করে দিল এবং দুর্দান্ত পারফরমেন্স তারা দেখালো। মানে উইল জ্যাকের বলার হল, মানে স্পেলটা হলো ড্রিম স্পেল, পূরণের সাথে সাথে সেই ইসেকেও আউট করে দিল, মানে ঋষভ পান্তকে। এই উইল জ্যাকের স্পেলটাই হলো টার্নিং পয়েন্টের মানে স্পেলটা ছিল। পরবর্তীতে বুমরার বোলিং আর কে দেখে, ইয়র্কার কিং বুমরা 4-4টা উইকেট নিছে, কিচ্ছু বলার নেই। এই হলো মুম্বাই ইন্ডিয়ান্স, টিপিক্যাল মুম্বাই ইন্ডিয়ান্স। এই মুম্বাই ইন্ডিয়ান্স যে ফর্মে আছে, আমার মনে হয় না অন্য কেউ এর ধারের পাশেও যেতে পারবে। আজকে যদি আরসিবি জেতে তাহলে তারা দ্বিতীয় স্থানে বা তৃতীয় স্থানে পৌঁছতে পারবে, আর যদি না জেতে তাহলে কিন্তু দ্বিতীয় স্থান ধরে রাখবে মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও গুজরাট দিল্লির থেকে ম্যাচ বেশি খেলেছে, তবুও তারা দ্বিতীয় স্থানে পৌঁছে গেছে।